30,000 বুঝছেন, 28 হলে দেওয়ার ইচ্ছা আছে।
30,000 চাওয়া, 28,000 বিক্রি হবে।
হ্যাঁ, আপনার 300-র উপরে গরু আছে।
300-র উপরে বাজুয়া থেকে আইসে আজকে।
হ্যাঁ, 5,000 থেকে। হ্যাঁ দাদা, এটা বেচেছি 46 দাদা।
কত বিক্রি করলেন এটা? 46,000 বিক্রি করেছেন।
হ্যাঁ, 46,000 ষাট গরু।
ষাঁড় গরু, বয়স কেমন আছে ভাই? আপনি নিলেন? কে নিল এটা?
এই 46 দিয়ে দিছি বুঝছেন।
46-এ দিয়ে দিল। কে নিয়েছে ওই লোক? ওই নীল শার্ট।
হ্যাঁ, ওই লোক নিয়েছে, ওই দাদা ওই নিয়েছে।
আচ্ছা আচ্ছা, 46-এ একটা ষাঁড় বিক্রি করলো দাদা। সামনের কোরবানিতে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর একটা গরু। তো দর্শক আসেন, আমরা একটু বাজুয়ার গরু আজকে কেমন দামে বেচা কেনা চলছে একটু জানাই।
ওই টাকাটা নিয়ে এসো।
দাদা তা কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো ভালো আছে।
আপনারা তো এখন দেশের অধিকাংশ মানুষ ভালোবাসে,
হ্যাঁ, শোনেন, এখন ওই আল্লাহ ভরসা, ওই মানুষের মন না জয় করতে পারতে কিছু হবে না, বুঝলেন, এই দুনিয়া, বুঝছেন
কিছুই হবে না। না দর্শক দাম দিচ্ছে একটা, কোনটা দিচ্ছেন দাম? ও ভাই কোনটা দাম দিলেন?
দাদা, ও হবে না, না দাদা, বাবা থাক, বুঝছেন কিরম কথা তুই ওই কথা বলিস না ভাই, বিশ্বাস কর, ওই কথা বলিস না।
দাদা? কোনটা দাম দিল? কোনটা দাম দিল? এটা এটা কত দাম দিচ্ছেন?
4000 টাকা দিছি, 1500 টাকা দিছি। না না, 4000 4000 দাম হয়ে গেল, আমি দিইনি। 4000 চাই গেলাম, আমি দাম হয়েছে, আমি দিইনি।
এটা কত দাম দিল? এটা কত দাম দিচ্ছে?
হ্যাঁ, ওটা 42 দাম হয়েছে।
42,000 টাকা দাম দিচ্ছে। দর্শক জানতে পারলেন।
আমরা আজকে আছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটের। আজ হচ্ছে 20 জুন 2025 রোজ শুক্রবার। হাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে সকাল থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। যারা গরু কিনতে আসতে চান বাজুয়ার গরু দেখুন, আশা করি ভালো লাগবে।
দর্শক অচিন্তদার সাথে দামাদামি চলতেছে সেই লেভেলের।
ওটা তুই 1000 কম আছে, 1000 কম আছে,
দাদা রাগ করে যাচ্ছেন কেন? দেখেন নেওয়া যায় নাকি।
সেটা ঠিক আছে। টাকা তুলে দেন, বুঝিস না তুই। এ 3000 দেয়,
দাদা কত হলো? কত হলো এটা? এ আসেন তো দা, কত দিলেন?
43 43 যাবে না, ও দাও না, থাকবি।
43-এ দিল, 43। দর্শক জানতে পারেন 43,000 টাকা এটা দিল।
ওরা লাভ করুক গে, থাকবি। দিছি যা,
60 বছর 43,000 টাকা গেল।
55 বিক্রি হবে না।
দর্শক আরো একটি গরু বিক্রি হয়ে গেল এই মুহূর্তে অচিন্তদার। ও ভাই কত নিলেন এটা?
9000 টাকা দে, 9000 টাকা দে।
কত নিছেন?
8,000 টাকা।
42,000-এ কিন্তু এই ষাঁড়
আল্লাহ কিরে আমি
নিয়ে
বছরটা নিয়ে নিল এই
না
যাবেন এখন,
মুহূর্তে।
না 8,000 টাকা, 8,000 টাকা দেবো।
এখন নিয়ে যাবেন। কথাটা বুঝলো না, এটুকু তোর আমি দিতে যাচ্ছি,
আজকে কিন্তু অচিন্তদার ধুমসে বেচা কিনা হচ্ছে।
আমি নিতে চাইছি বলে আল্লাহ কিরে তোর এক কথা কইছি, আমি তোর সাথে দাঁড়ায় বানায় কথা কই,
এদিকে আর একটা কথাবার্তা চলছে।
যে টাকা বার কর দি, বার কর তুই টাকা,
আমি তুই নিয়ে আসছি।
কত গেল দাদা? কত গেল এটা?
এ দেরি করো।
এই তো 30,000।
30,000। 30,000-এ আরো একটি ষাঁড় বাছুর কিন্তু এই মুহূর্তে অচিন্তদার বিক্রি।
30 না 28,000 টাকা দাদা, ভুল বললে হবে না।
28,000, 28,000 টাকা।
হ্যাঁ
সরি ভুল হয়েছে, ওই লোক ভুল বলেছে, এটা 28,000 টাকায় বিক্রি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
দাদা আজকে তো ধুমসে বেচা কিনা চলতেছে নাকি?
হ্যাঁ, ও আমার এইভাবে বেশি, বুঝছেন?
দর্শক ইতিমধ্যে আমরা দেখলাম বেশ কয়েকটি গরু কিন্তু অচিন্তদা বিক্রি করলো, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 4
আপনারা খালি দেখেন যে অচিন্তদা গরু আনে, কিন্তু আজকে দেখাচ্ছি বেচা কিনা কিভাবে চলে।
10 11 12 13 15, 16, 17, 18,
টাকা গোনা চলতেছে।
23, 24, 25, 26, 27। আর লাগবে ধর, আর লাগবে, 7, 8, 9,
লাগবে লাগবে দেন। এ ভাই, এ ভাই, এ ভাই, এদিকে আসেন, সাতক্ষীরা ভাই।
আর আরো আরো আমি পারবো না ভাই, ওই গেছাগেছি করলে যাবো না, বুঝছেন? সম্মান রাখার কায়দা নেই, বুঝছেন?
কত দাদা, কত দিছে? কত দিছে এটা?
42, এটা ওই লালটা, ওই যে লালটা, এটা 42।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালটা 42।
হ্যাঁ হ্যাঁ, এবার একটু ভিডিও করে নিব।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দর্শকের দাম জানাই। আসেন দাম জানাই। দাদা সকালবেলা তো ভালোই বেচা কিনা হলো,
হ্যাঁ হ্যাঁ, বেচা কম দামে বেঁচে দিচ্ছি, তা বেচা কেনা হবে না নাকি?
দাম কমে গেছে নাকি বাজারে?
হ্যাঁ,
আচ্ছা, বাজার হঠাৎ করে পড়ে গেছে। আজকে আজকে বাজুয়া থেকে কত পিস গরু আনিলেন?
হঠাৎ করে দেখেন বাজারে কি পরিমাণে গরু চাই দেখেন। বাজুয়া আমি আনিছি 65, আর এমনি আমরা সবাই আছি যাচ্ছে আপনার 300-র উপরে গরু হয়েছে।
300-র উপরে বাজুয়া থেকে আইছে আজকে।
হ্যাঁ, বাজুয়া থেকে আইছে।
মাথা নষ্ট, বিশাল ব্যাপার। 300-র উপরে গরু আছে দাদা, আর খালি 65 পিস।
হ্যাঁ,
তো দাদা আসেন, আমরা একটু দর্শকের দাম জানাই। এই যে এটা কি আপনার?
এটা আমার, বুঝছেন?
এই বাছুরটা কি বাছুর এটা?
হ্যাঁ, বাছুর এটা 60 বছর, এই এখন দাঁত নি দাদা।
বয়স কেমন আছে? দাঁতে নি না?
হ্যাঁ, এটা চাচ্ছি আপনার 36, 35 হলে দেওয়ার ইচ্ছা আছে, বুঝছেন?
কেমন কি চাচ্ছেন? বেচা কিনা করবেন কত হলে? 35 হলে।
হ্যাঁ, পরিচিত তাতে কি সব গরু তো সমান কেনা থাকে না দাদা।
এরকম করে তো 28 বিক্রি করলেন। ও আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আর একটা 60 বছর।
হ্যাঁ, এই বয়স হয়েছে এই 1.5 বছর।
এই বাছুরটার বয়স কেমন আছে দাদা? 1.5 বছর। কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি 27,000,
27,000। বেচা কিনা করবেন কত হলে?
25 হলে দিয়ে দেবো।
অনলি 25।
হ্যাঁ হ্যাঁ, 25 হাত
বলেন কি, 60 বছর? হাতটা উঠুন, সুন্দর একটা 60 বছর, অনলি 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, করে বছর।
তারপরে দেখতে পাচ্ছি একটা কোরাস বছর। এটা বয়স কেমন আছে দাদা?
এ বয়স এই ধরেন এই 1 বছর 12 মাস হয়েছে।
12 মাস হয়েছে।
হ্যাঁ,
এবার এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাচ্ছি আপনার 30,000, বুঝছেন? 28 হলে দেওয়ার ইচ্ছা আছে।
30,000 চাওয়া, 28,000 বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাম হয়েছে কেমন?
এর দাম এখন মতো কাস্টমার এখন বলিনি এর দামটা।
আচ্ছা, তারপরে একটু হচ্ছে গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা গাবি এই 6 দাঁত হয়েছে, 6 দাঁত হয়েছে, 6 দাঁত।
গাভীটার বয়স কেমন আছে? আচ্ছা, 6 দাঁত হয়েছে।
হ্যাঁ, আছে 32, এ 30 30 28 হলে দেওয়ার।
কেমন কি চাচ্ছেন এটা? বেচা কেনা করবেন কত হলে? 28।
হ্যাঁ, না 25 করে পাচ্ছি না।
25 করে দেন আজকে, 25। 25 হবে না? আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা বয়স কেমন আছে? হ্যাঁ,
এটা বাইরে নূতন দাঁড়িয়ে উঠেছে, বুঝছেন?
এটা কি গোশে যাবে?
হ্যাঁ, এটা গোছে যাবে।
কয় মণ আছে এটা গোশ?
এটা গোছ আপনার ধরেন 50 কেজি ওজন আছে।
50 কেজি ওজন আছে।
হ্যাঁ, চাওয়া দাম ওই 33 চাচ্ছি, 32 হলে দেবো।
চাওয়া দাম কত কি আপনার? 33 চাওয়া, 32 হলে হবে। আচ্ছা, তারপরে দেখতে হচ্ছে আর একটা, ওটা কি বছর?
ওটা 60 বছর।
60 বছর। বয়স কেমন আছে?
এটা বয়স এই 2 বছর বয়স হয়ে গেছে।
2 বছর।
এটা 2 বছর বয়স হয়েছে।
2 বছর বয়স হয়ে গেছে। কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি আপনার 32, 28 হলে দেবো এটা।
বেচা কেনা 28,000 টাকা হলে দেবেন।
হ্যাঁ
তারপরে একটা সুন্দর একটা কোয়ালিটি ফুল ষাঁড়, এটা কি জাতের মূলত?
হ্যাঁ, এটা ওই কোরাসের গরু।
কুরাস। কুরাসের গরু। এটা বয়স কেমন আছে?
এ বয়স এই 2 বছর বয়স হয়েছে ওটা।
2 বছর বয়স।
হ্যাঁ, ওটা চাচ্ছি আপনার 76 চাচ্ছি বুঝছেন, ওই 72 73 হলে দেবো।
কেমন কি চাচ্ছেন? বেচা কিনা করবেন কত হলে? 72-73।
আচ্ছা, এই সাইডে
দাদা দেখতে পাচ্ছি এদিকে একটা সুন্দর একটা গরু, এটা গাভী, এটা মোটা বানাইতে হবে, শুকনো আছে না?
হ্যাঁ হ্যাঁ, শুকনা। হ্যাঁ, এটা চাচ্ছি আপনার 35 চাচ্ছি, 32 33 হলে দেবো।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা? বেচা কিনা? এটা বয়সটা কেমন আছে বলেছেন?
এ বয়স এই 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
এটা গোশ দাঁড়ালে কতটুকু হবে?
এ গোশ বানালে আপনার মনে করেন 70 কেজি হবে।
70 কেজি হবে। তারপরে দেখতে পাচ্ছি একটা গাভী।
হ্যাঁ, এটা আমার না দাদা, না আমার এই যে।
আচ্ছা, আপনার না না? আচ্ছা, আপনার আর কি আছে? আচ্ছা, এই যে এটা, এটা আপনার।
হ্যাঁ, এটা বয়স এই 2 দাঁত হয়েছে বুঝছেন, 2 দাঁত হয়েছে।
এটা বয়সটা কেমন আছে? হ্যাঁ, 2 দাঁত হয়েছে। কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি তোমার 95 বুঝছেন, 90 হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে।
95। বেচা কিনা? এটা গোশ কতটুকু আছে দাদা এই মুহূর্তে?
এ মুহূর্তে গোশ আছে ধরেন 100 কেজির উপরে।
100 কেজির উপরে আছে।
হ্যাঁ, 60 বছর।
তারপরে এদিকে কিছু ষাঁড় বাছুর আছে, সুন্দর সুন্দর কোয়ালিটি।
হয়,
আচ্ছা দাদা, এটা বয়স কেমন আছে?
এই দুই বছর বুঝছেন, এখন দাঁত নেই।
দাঁতিনি এখনো না?
হ্যাঁ, এটা চাচ্ছি 52, বেচা কেনা ওই 46 47 হলে দেবো।
কেমন কি চাওয়া? বেচা কিনা? আচ্ছা, তারপরেরটা বয়স কেমন আছে?
এই একই বয়সের বুঝছেন, এটা চাচ্ছি 55, 50 52 হলে দেবো বুঝছেন।
হ্যাঁ, বেচা কিনা?
এই গরুটা ভালো বাছুর।
50-52 হলে। এগুলো সব কোয়ালিটি ফুল বাছুর। দেখেন নাভিটা যদি একটু দেখাতে পারতাম, এই দেখেন সব কোয়ালিটি ফুল বাছুর।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো বাছুর, ভালো বাছুর।
এই দুইটা শাহিওয়ালের গোরাস, তারপর একটা দেশাল।
হ্যাঁ, দেশালে এটা
এই দেশালটার বয়স কেমন আছে? হ্যাঁ,
এটার ওই 1-1.5 বছর বয়স হয়েছে বুঝছেন।
কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে 38, 35 হলে দেবো বুঝছেন।
বেচা কিনা? তারপরে দেখতে হচ্ছে আরেকটা, এটাও দেশাল, দেশাল শাহিওয়াল কোরাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বয়স ওই 1-1.5 বছর করে বয়স সব বুঝছেন।
বয়স কেমন আছে? কেমন কি চাওয়া?
এটা চাচ্ছে আপনার 52 বুঝছেন।
বেচা কিনা?
এই 50-তে 2-1 হাজার কমলি দেওয়া না বুঝছেন।
তারপরে দেখতে পাচ্ছি আরেকটা সুন্দর কোয়ালিটি।
এ তো মাথা দেখা যাচ্ছে না বুঝছেন।
হ্যাঁ, মাথা দেখা গেলে আর ভালো হতো না।
হ্যাঁ, ভালো হতো মানে খুব ভালো হতো।
এই যে দেখেন মাথা সুন্দর মাথা, গলা নাভি সব ঝুলন আছে।
হ্যাঁ,
এটা কেমন কি চাওয়া?
এটা চাচ্ছে আপনার 52, 47 হলে দেবো বুঝছেন।
বেচা কিনা? 47,000 টাকা হলে দেবেন।
হ্যাঁ, গাবি, হ্যাঁ গোছের গাবি।
তারপরে একটা গাভী দেখতে পাচ্ছি, গোশের গাভী। গোশ কতটুকু আছে?
এটা এটা ধরেন 70 কেজি 75 কেজি আছে।
হ্যাঁ, কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে আপনার 55 চাচ্ছে বুঝছেন।
55।
হ্যাঁ, 52 হলে দেবো বুঝছেন।
বেচা কিনা? 52।
হ্যাঁ,
আর একটু কমাবেন না? গোশের মন তো বর্তমান 25,000 টাকা।
আছে মন আছে, তা ওই যে দুই মনের কাছাকাছি চলে যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা। তারপরে দেখতে পাচ্ছি আরেকটা, এটা বয়স কেমন আছে?
এটা এর বয়স এই নূতনকে বলে ঝাড়িয়ে উঠেছে বুঝছেন।
হ্যাঁ,
তাই এ গোসে যাবে দাদা, এই বয়স আর লাগবে।
গাড়ি উঠেছে না? ও গোশে, গোশে, সরি সরি, এই গোশ কতটুকু আছে?
হ্যাঁ হ্যাঁ, এর গোস আছে আপনার ধরেন 65 কেজি।
কেমন কি চাওয়া আপনার?
এটা চাচ্ছে তোমার 48 চাচ্ছে বুঝছেন, 45 হলে দেবো।
বেচা কিনা? আচ্ছা, তারপরে শাহিওয়াল দেখতে পাচ্ছি একটা।
ফাইনাল এটা। হ্যাঁ, এ বয়স এই 2 বছর।
শাহিওয়ালের বয়স কেমন আছে? কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে আপনার 95 চাচ্ছে, বেচাকেনা এটা 90 হলে দেবো বুঝছেন।
বেচা কিনা করবেন কত হলে? ওজন আছে কেমন এটা?
এটা ওজন ওই 100 কেজির উপরে আছে বুঝছেন?
হ্যাঁ, 100 কেজির উপরে।
হ্যাঁ, 100 কেজির উপরে আছে।
আচ্ছা আসেন আমরা এদিকে আর কিছু গরু আছে দেখি। দাদা তারপরে দেখতে পাচ্ছি আর একটা ষাঁড় বাছুর।
হ্যাঁ হ্যাঁ, এই 60 বছর নিয়ে নেই।
বয়স কেমন আছে এটা? হ্যাঁ,
এটার এই 2 বছর বয়স হয়েছে।
কেমন কি চাচ্ছেন বেচা কিনা?
এটা হচ্ছে 38, 35 হলে দেবো বুঝছেন?
তারপরে এদিকে আর একটা ষাঁড় বাছুর আছে, এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এই বয়সে একটা আবার একটু কান কাটার এই জন্য একটু দাম কম আছে কলম।
কান কাটা না?
হ্যাঁ, এটা চাচ্ছি আপনার 35 চাচ্ছি, 30 হলে দেবো।
কেমন কি চাচ্ছেন এটা? 30 হলে দেবেন। তারপরে ওই পাশেরটা?
এইটা এটা এটা চাচ্ছি 38, 35 হলে দেবো।
38 চাওয়া 35 হলে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আর কমাবে না, না দামাদামি করার সুযোগ আছে?
ও না, ওতে 35ই কমার হবে না বুঝছেন?
আচ্ছা, আর কি আছে দাদা?
হ্যাঁ,
আর এই বাছুরগুলো আছে একটু ওই যে ওদা, ওইটা কি গাভী?
এটা গাবে, এটা এ বয়স এই 2-3 বছর হয়ে গেছে।
বয়স কেমন আছে গাভীটার? কেমন কি চাচ্ছেন
ওটা চাচ্ছি আপনার 32, 26-27 হলে দেবো।
বেচা কিনা? তারপরে যে বকনাটা, এর বয়স কেমন আছে
এটা বকনা, এই বকনাটা 32 হলে দেবো।
বেচা কিনা?
বেচা কেনা 28 হলে হবে।
তারপরে যে শালটা, এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এই ষাঁড়টা এই দাঁত নিয়ে আনে বুঝছেন?
বয়স কয় বছর আছে?
এই 2 বছর বয়স হয়েছে।
কেমন কি চাচ্ছেন?
মাথাটা তো ওঠাতে পারলেন না, তা মাথায় দেখা যাচ্ছে।
মাথায় যে সুন্দর শিং আছে মাথা।
হ্যাঁ,
আসলে গরুগুলো যেভাবে বাঁধেন মাথা উঠানো যায় না।
তা কি করবো, জায়গা না থাকলে দাদা।
জায়গা নেই আপনাকে 100, 150, 200, 300 গরু আনলেই।
হ্যাঁ,
এই ষাঁড় বছরটা কেমন কি চাইছেন?
কোনটা? এইটে এইটে
হ্যাঁ, এই জোড়া কন, জোড়া কত?
এই জোড়া জোড়া চাচ্ছে আপনার 52,000 বুঝছেন?
জোড়া 52।
হ্যাঁ, 50,000-এর নিচে দেবো না বুঝছেন, 50 হলে দেবো।
বেচা কিনা 25 করে পিস।
হ্যাঁ, বয়স এই আপনার দেখা যাচ্ছে যে 1-1.5 বছর করে হয়েছে।
বয়স কেমন আছে? তারপরে এটা কি গাভী?
হ্যাঁ, ওটা বসে যাবে।
বসে যাবে? কতটুকু গোশ আছে এটা?
এটা এটা আপনার চাচ্ছে 45 বুঝছেন, 40 হলে হবে।
গোশ কতটুকু আছে?
গোছ আছে আপনার 60 কেজি।
তারপরে এই যে এই বাছুরটা কেমন কি চাইছেন? এই বকনা বাছুরটা কেমন কি চাইছেন
বকনা, হ্যাঁ, এই বকনাটা আপনার চাচ্ছে 35, 30 হলে হবে বুঝছেন?
বেচা কিনা? আর এই জোড়া বাছুর
এই জোড়া বাছুরটা আপনার চাচ্ছে 52, ওই আইডিয়া 60 বছর।
বকনা 60 বছর জোড়া, জোড়া জোড়া কত চাইছেন?
আটটা 12টা বকনা ওই 52 চাইছে, 48 হলে হবে।
আচ্ছা, এগুলো ছিল আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর ওইখানে আছে বুঝছেন।
আরো আছে কিন্তু দেখাতে পারছি না, সময় সংকট আছে বেশ কিছু দাদা। আমরা এখানে টাটা দাদা, আমরা এখনই শেষ করে দিচ্ছি দাদা। আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
019645099।
আচ্ছা, যারা নেবেন অচিন্ততার সাথে যোগাযোগ করবেন দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।